একটা গুড নিউজ দিচ্ছে, যত আজকে শুনছেন, যত শ্রোতা দর্শক আছে আজকে যারা বাংলা রেডিও শুনছেন তাদেরকে বলবো, আমি গত ২৩ বছরে এই গুড নিউজটা হয়তো দিতে পারিনি আগে, গত ২৩ বছরে। সেটা হচ্ছে ইউরোপে যাওয়ার সুযোগ, তা আবার ইয়ার গ্যাপের পরে, তা আবার ৫-৭ বছর না, প্রায় ১০ বছর ইয়ার গ্যাপের পরেও। যেমন ইন্টারমিডিয়েট পরে ৮ বছর গ্যাপ, তাতে সম্ভব, এইচএসসির পরে ১০ বছর ইয়ার গ্যাপের পরে, অর্থাৎ এইচএসসি পাস, আলিম পাস অথবা ডিপ্লোমা পাসের পরে প্রায় ৮-৯ বছর ইয়ার গ্যাপের পরেও এখন সরাসরি যাওয়া যাচ্ছে ইউরোপের সাইপ্রাসে, বাংলাদেশ থেকেই, অন্য দেশের হেল্প লাগবে না ইনশাল্লাহ, বাংলাদেশ থেকেই সম্পূর্ণ ভিসা হবে ইনশাল্লাহ। এবং আর বলে রাখি, IELTS এ মাত্র সামান্য 5.5 লাগবে। যে ATMS থেকে তুমি জানো আমি দীর্ঘ প্রায় ২৩ বছর IELTS থেকে কাজ করছি, যে ATMS থেকে IELTS এ 9-এ 9 পেয়েছে, 8 তো কত পেয়েছে জানি না, 8.5 পেয়েছে কত পেয়েছে জানি না, 7+ কত পেয়েছে জানি না, 9-এ 9 পৃথিবীর সর্বোচ্চ স্কোরটাও ATMS এ, আলহামদুলিল্লাহ। সেই ATMS এ তুমি 5.5 পাবা না কেন? আবার বলছি, যারা ইউরোপের জন্য বা মানে আচ্ছা আমেরিকা, কানাডা যেখানে যেতে চাই, এটার জন্য যারা মনস্থ করছে, ATMS শুরু করছে, আলহামদুলিল্লাহ আমি এই ব্যবস্থা তো করেছি, একটা মানবিক প্রতিষ্ঠান করেছি। মনে করো তার একবারে হয়নি, তার IELTS স্কোরটা আসেনি ভালো, দ্বিতীয়বার সম্পূর্ণ তার জন্য ফ্রি, দ্বিতীয়বারও IELTS করেছে কিন্তু ভালো হয়নি, তার স্কোর আসছে মনে করো 5.5, সে চাচ্ছিল 6, যেমন ডেনমার্কে 6 লাগে কমপক্ষে, তার দ্বিতীয়বারের জন্য পুরো কোর্সটা ফ্রি, দ্বিতীয়বারও তার কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি, সে মক টেস্ট দিয়েছে ভালো হয়নি, তৃতীয়বার সম্পূর্ণ কোর্স ফ্রি, তৃতীয়বারও হয়নি, চতুর্থবার সম্পূর্ণ ফ্রি, 10 বার প্রয়োজন হয় 10 বার দাও, তোমার হবে না কেন? তুমি সময় দাও, তো তুমি আমাদেরকে সময় দাও, তাহলে তোমার ইনশাল্লাহ হবে। তো যত দুর্বল থাকো, তো দেখে লিখতে পারো না, পড়তে পারো না, তোমার এই স্কোরটা ইনশাল্লাহ হবে।